নিউ ইয়র্কের নতুন মেয়র হিসেবে শপথ নিলেন জোহরান মামদানি। পবিত্র কুরআনে হাত রেখে পরিত্যক্ত সাবওয়ে স্টেশনে শপথ নেন এই তরুণ রাজনীতিবিদ। আড়ম্বরহীন অনুষ্ঠানে মেয়রের অভিষেকের পর তিনি বলেন, এ দায়িত্বকে অত্যন্ত সম্মান ও জনগণের সেবা করার বড় সুযোগ।
নিউ ইয়র্কের ইতিহাসে প্রথম মুসলিম, প্রথম দক্ষিণ এশীয় এবং আফ্রিকা বংশোদ্ভূত প্রথম মেয়র জোহরান মামদানি সবচেয়ে কম বয়সী মেয়র হিসেবে সৃষ্টি করলেন ইতিহাস।
Opportunity. Eric Adams has chosen to make this city more expensive.
নতুন বছরের প্রথম দিন বৃহস্পতিবার নিউ ইয়র্কের পরিত্যক্ত একটি ঐতিহাসিক সাবওয়ে স্টেশনে আড়ম্বরহীন এক অনুষ্ঠানে মেয়র হিসেবে অভিষেক হয় ৩৪ বছর বয়সী জোহরান মামদানির। শপথ নেয়ার পর মেয়রের দায়িত্বকে জীবনের জন্য অত্যন্ত সম্মান ও নিউ ইয়র্কবাসীর সেবা করার বড় সুযোগ হিসেবে উল্লেখ করেন তিনি।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
New Department of Transportation Commissioner.
দুটি কুরআনে হাত রেখে শপথ নেন মামদানি। একটি তার দাদার ব্যক্তিগত কুরআন এবং অন্যটি পকেট আকারের একটি প্রাচীন কুরআন। জোহরানের শপথের জন্য পবিত্র কোরআনের বহু পুরনো কপিটি নির্বাচনে স্ত্রী রমা দুয়াজিকে সহায়তা করেছেন একজন গবেষক।
And I will faithfully discharge the duties of the office of
The office of the Mayor of the City of New York.
the Mayor of the City of New York.
শপথ গ্রহণে ব্যবহৃত প্রাচীন কুরআনটি স্থান পাচ্ছে নিউ ইয়র্কের পাবলিক লাইব্রেরিতে। Mousumi Shanta, DBC news desk.